এই ভিডিওতে প্রশ্নটি হলো, আসসালামু আলাইকুম, আমাকে একজন ভিডিও পাঠায় এবং বলে বর্তমানে ডাক্তাররা রোগীর সাথে কিভাবে অশ্লীল কাজ করে। ভিডিওটি দেখে আমার উত্তেজনা অনুভব হয় এবং আমি দুইবার দেখি এবং আমার চোখের সামনে অশ্লীল দৃশ্য ভাসে, উত্তেজনা অনুভব হয়। আমার কি গুনাহ হবে? আমি কি করব? মহান আল্লাহ তাআলা কি আমার উপর অসন্তুষ্টি হয়েছে? কেননা আমি কখনো এই ধরনের পাপে লিপ্ত হয়নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উত্তরটি হচ্ছে এই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার অনুভূতি স্বাভাবিক, তবে এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি বোঝা গুরুত্বপূর্ণ। এক, আপনি কি গুনাহগার হয়েছেন? হ্যাঁ, এই ধরনের অশ্লীল ভিডিও দেখা গুনাহ। ইসলামে চোখের গুনাহের বিষয়ে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, মুমিনদের বলে দাও তারা যেন তাদের দৃষ্টিকে অবনমিত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, এটাই তাদের জন্য উত্তম। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা জানেন তারা যা করে। আছে সূরা আন-নূর আয়াত দশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের জেনা হলো হারাম কিছু দেখা। আছে সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার দুইশো তেতাল্লিশ এবং সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতান্ন। যেহেতু আপনি জেনে বুঝে দ্বিতীয়বার দেখেছেন, তাই এটি ইচ্ছাকৃতভাবে করা গুনাহ। দুই, এখন আপনি কি করবেন? সত্যিকারের তওবা করুন। মহান আল্লাহ তাআলা এর কাছে আন্তরিকভাবে ক্ষমা চান এবং প্রতিজ্ঞা করুন যে ভবিষ্যতে এমন কিছু দেখবেন না। মহান আল্লাহ তাআলা বলেন, যারা না মহান আল্লাহ তাআলা বলেন, আর যারা কোনো অশ্লীল কাজ করে বা নিজেদের উপর জুলুম করে, তখন মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা চায়। আছে সূরা আলে ইমরান আয়াত একশো পঁয়ত্রিশ। অশ্লীলতা থেকে বাঁচার পদক্ষেপ নিন। ভবিষ্যতে এমন ভিডিও পাঠানোর সুযোগ বন্ধ করুন। যেমন ওই ব্যক্তিকে বলে দিন যেন এমন কিছু না পাঠায়। অশ্লীল কন্টেন্টের উৎস এড়িয়ে চলুন। নিজেকে ব্যস্ত রাখুন ইসলামিক জ্ঞান, কোরআন তেলাওয়াত বা গঠনমূলক কাজে। কিছু গুরুত্বপূর্ণ আমল।
সকাল ও সন্ধ্যায় আস্তাগফিরুল্লাহ একশো বার পড়ুন। লা ইলাহা না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ুন। নফল রোজা রাখার অভ্যাস গড়ে তুলুন, বিশেষ করে সোম বৃহস্পতিবার, মানে সোমবার বৃহস্পতিবার। তিন, মহান আল্লাহ তাআলা কি অসন্তুষ্ট? মহান আল্লাহ তাআলা তার বান্দার তওবা কবুল করেন যতক্ষণ না সে আন্তরিকভাবে ফিরে আসে। হাদিসে এসেছে, যদি তোমরা এমনভাবে গুনাহ করতে থাকো যে তোমাদের গুনাহ আকাশ পর্যন্ত পৌঁছে যায়, তারপর তোমরা ক্ষমা চাও, তবে মহান আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করে দিবেন। আছে সহিহ তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো চল্লিশ। তওবা করলে গুনাহ মাফ হয়ে যায় এবং মহান আল্লাহ তাআলা দয়ালু ও ক্ষমাশীল। তাই মন খারাপ করবেন না, বরং তওবা করে মহান আল্লাহ তাআলা এর পথে ফিরে আসুন এবং সতর্ক থাকুন। আপনার জন্য পরামর্শ, ভবিষ্যতে অশ্লীল কন্টেন্ট দেখার সুযোগ বন্ধ করুন। মহান আল্লাহ তাআলা এর স্মরণে থাকুন এবং তওবা করুন। ISLAMIC জ্ঞান অর্জন করুন যাতে মন ও চোখ সংযত থাকে। মহান আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করুন এবং গুনাহ থেকে রক্ষা করুন। আমিন। জাযাকাল্লাহু খাইর।